অফ ছিল নাই, ওদের শুধু ডেস্ক, খালি একটা ডেস্কটপ ওপেন।
প্রত্যেক মানুষের জীবনে বিদায় আসে, কিন্তু কিছু কিছু বিদায় আমাদের হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়। আজ আমরা এমনই এক মুহূর্তের সাক্ষী, যেখানে একজন শিক্ষকের কর্মজীবনের শেষ অধ্যায়ের সাক্ষী হচ্ছি আমরা। একটা প্রতিষ্ঠান শুধুই ইট পাথরের ভবন নয়, এখানে জমা হয় হাজারো স্মৃতি, ভালোবাসা, অনুপ্রেরণা। এই প্রাঙ্গণ সাক্ষী হয়ে আছে ম্যাডামের অসংখ্য শিক্ষাদানের মুহূর্তের।
যে একটু প্রবলেম হবে। খুব সম্ভবত আল্লাহ তাকে খুবই ভালোবাসেন, কারণ তা না হলে মানে তার উপর দিয়ে এত বিপদ।
একজন শিক্ষক শুধু পাঠ্য বই পড়ান না, তিনি গড়ে তোলেন ভবিষ্যৎ। আজকের এই বিদায় কোনো শেষ নয়, এ যেন এক নতুন পথ চলার সূচনা।
আপনি যেন ভালো থাকেন এই প্রত্যাশা করে আমি।
Tell my mama, I promise I'll call when I get there. Finding pieces in the middle of nowhere. I'm still claiming, trying to make it on my own. I've still got some room to roam.
ম্যাডামের হাতে তুলে দিচ্ছেন। আবার ফুলটা কোরআন শরীফ এবং একটা ডায়েরি দেখতে পাচ্ছি। ইভান ম্যাডাম কেক কাটছেন। কি বলবো? হ্যাঁ হ্যাঁ, এটা কোনো সবাইকে খাওয়াই দাও, যা ইচ্ছা। এটা খাওয়াই দাও। দিদি এদিকে আসেন। তাহলে আমি চলে যাই, আমার তো আসতে হবে।
থেকে আবারও তোমাদের কাছে দুঃখ প্রকাশ করছি। উনি এই স্কুলের ছাত্রী ছিলেন, এই স্কুলে শিক্ষকতা জীবন শুরু করেছিলেন এবং এই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে তিনি বিদায় নিচ্ছেন। পাশ করেছেন, কর্মজীবনে প্রথম এই স্কুলে শিক্ষকতা শুরু করেছেন এবং বিভিন্ন স্কুল শেষ করে আবার তার সেই স্বপ্নের বিদ্যালয় থেকেই প্রধান শিক্ষক হিসেবে এবং একজন সফল প্রধান শিক্ষক হিসেবে আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন।
ম্যামের যতটা ভালোবাসা, স্নেহ, আদর, ম্যামের আদর্শ মেনে আমি চলতে চাই, আমি আমাদের জীবন করতে চাই ইনশাল্লাহ। ধন্যবাদ। ম্যাম অত্যন্ত ভালো একজন মানুষ।
গার্লস স্কুলে আসছি। আমি সিক্সে বা থ্রিতে সবার মতো গার্লস স্কুলে ঢুকিনি। সো প্রতিটা দিন যখনই ম্যামকে দেখছি, ম্যাম আমাদের কিভাবে প্রতিটা কাজ সহজ হয়ে যায়। ইনশাআল্লাহ আল্লাহ ম্যামকে ম্যামের সব মনের আশা পূরণ করুক। আর ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক মণ্ডলী এবং আমার সকল সহপাঠী, এর বিদায় লগ্নে আমি অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
কিছু কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়েরা, তোমরা কেমন আছো? ভালো আছো, ভালো থাকবে এবং ভালো থাকতেই হবে। সেই দায়িত্বের জায়গাটাতে যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, অবশ্যই আমরা মনে করব আমরা শিক্ষকরা সফল। আমি যখন জেলা স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্ব পাই, তখন থেকেই যেন আমার কেমন একটা ভিতরে ভিতরে কাজ করছিল যে আমার বিদ্যালয়, যেটা আমার প্রাণের বিদ্যালয়, শৈশবে সেই বেনি দোলানো কিশোরী বেলায় যে ছোটাছুটি করেছি যে প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানে যদি একবার যেতে পারি, সেই আকাঙ্ক্ষাটা ভিতরে ছিল, কিন্তু কখনো প্রকাশ করিনি। কিন্তু সৃষ্টিকর্তা আমাকে অত্যন্ত ভালোবাসেন এবং তিনি আমার সেই অন্তরের আশাটাকে বাস্তবায়ন করেছেন এবং আমি কলেজের প্রধান শিক্ষিকা হিসাবে এখানে যোগদান করার সৌভাগ্য লাভ করি এবং তারপর থেকে তোমাদের সাথে আছি। বিদ্যালয়ের নিয়ম কানুন মানার প্রতি তোমরা অনেক যত্নবান হও, করো শিক্ষকের কথা মেনে চলো, বাবা মার প্রতি শ্রদ্ধাশীল থাকবে, বাবা মার কথা অক্ষর অক্ষরে পালন করবে, তাহলে তোমরা জীবনে সফল হতে পারবে। নিয়মিত স্কুলে আসাটা কিন্তু অনেক অনেক জরুরি একটা বিষয়। দেখা যাচ্ছে যে তোমাদের মধ্যে এটা ঘাটতি লক্ষিত হচ্ছে, তোমরা নিয়মিত বিদ্যালয়ে আসছো না। কোচিং সেন্টারে এক শিক্ষকের বাড়ি বাড়ি কোচিং সেন্টারে এর মধ্যে যে ভালো মানুষ হওয়া যাবে না। জিপিএ পেলেই কিন্তু সর্বোচ্চ পাওয়া হয়ে যায় না জীবনের জন্য। জীবনকে সফল করতে হলে লাগবে তোমার মানবিক গুণাবলী, দেশপ্রেম, পারস্পরিক সৌহার্দ্য, সহানুভূতিশীলতা। এইগুলো যদি না থাকে তাহলে কিন্তু তুমি ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবে না। তবে অনেক সময় অনেককে ধমক দিয়েছি, তাই না? এখানে সেখানে দেখলে অনেক ধমক দিয়েছি, এটা করছো কেন, ওটা করছো কেন, সেগুলো ভুলে যাবে। কারণ শিক্ষক কখনো শিক্ষার্থীর অমঙ্গল কামনা করেন না।
ধন্যবাদ ম্যাডামকে। মেয়েদের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। আগে ছোটরা আসো, ছোট দাঁড়িয়ে থাকবে নাকি? আস্তে আস্তে বড় করো।
আমাদের কাছ থেকে প্রাণের ভালোবাসার ফুলের শুভেচ্ছা পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ম্যাডাম ছাত্রীদের কাছ থেকে ফুলের শুভেচ্ছা করছেন। আমরা সকলে ম্যাডামের দীর্ঘায়ু, সুস্থ অবসর জীবন কামনা করছি। ম্যাডামকে অভিবাদন।
বিদায় মানে ভুলে যাওয়া নয়। এই বিদ্যালয়ে আজীবন সাক্ষী থাকবে এক নিবেদিত প্রাণ শিক্ষকের ভালোবাসার অবদানের।
In the city lights, out on the plains, I'm finding out who I really am.